আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যারা আপনার দরজার লকের কালেকশন খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকে। আপনারা যারা লকের কালেকশন খুঁজতেছেন আমাদের সাথে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, এবং বিভিন্ন কোয়ালিটির হ্যান্ডেল লকের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশ থেকে আপনারা যারা যেই জায়গা থেকে মাল কিনতে চান আমাদের ভিডিওটা দেখবেন সম্পূর্ণ না টেনে অবশ্যই, এবং যে কোনো কোয়ালিটির আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদেরকে একটু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে বলবেন যে ভাইজান আমাকে এই বাজেটের ভিতরে কিছু মালে মালের কালেকশন দেখান। তো আপনাদের বাজেট অনুযায়ী আমাদের নতুন নতুন যে মালগুলো আসবে বা আছে আমরা ছবি দিতে পারবো ইনশাল্লাহ। তো দর্শক, আমাদের কাছ থেকে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের আপনারা যারা যা যা আপনাদের মাল দেখা দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে আপনাদের ঠিকানা দিবেন। আর এক হাজার বিশ টাকা অগ্রিম দিলে আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দেব। মাল দেখে শুনে বুঝে আপনারা মাল নেবেন। যদি মাল পছন্দ না হয় আমাদের মাল ফেরত দিয়ে দিতে পারবেন। আমরা এক সপ্তাহের ভিতরে মাল রিটার্ন নেই। তো দর্শক, কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করা যাক। এই যে আমার হাতে যে লকটা দেখতেছেন এটা হচ্ছে আমার মেন গেটের একটা লক, আপনার সম্পূর্ণ মেশিন এসএসের, চাবি লিভার পিতলের। এবং আরেকটা জিনিস বলে রাখি, আমাদের যেই লকগুলো দেখতেছেন বা আমাদের দোকানে প্রায় তিনশোর উপরে মডেল আছে, প্রত্যেকটা লকেরই আমাদের কাছে দুইটা করে তিনটা করে কোয়ালিটি আছে। মানে একই মডেলের ভিতরে আপনি চাইলে নর্মাল, হেভি, মাঝারি সব কিছু নিতে পারবেন। তো দর্শক, আপনারা যেই লকগুলো দেখবেন ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা লকেরই বিস্তারিত কোয়ালিটি জানিয়ে দেবো। যেই লকটা দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল এসএসের ভিতরে মেশিন দেওয়া আছে, চাবি এবং লিভার পিতলে। এটার দাম হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। তো দর্শক, আপনারা যেগুলো প্রত্যেকটা লকেরই বিভিন্ন কোয়ালিটি পাবেন, চাবি এবং লিভার বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করতে পারবেন। এই যে এটা লক, লকের যে মেশিনগুলো আছে এটা হচ্ছে আপনার লোহার মেশিন দেওয়া আছে, এইটার ভিতরে আবার এসএসের মেশিন দেওয়া আছে। এই যে পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল এসএসের মেশিন দেওয়া। আপনার চাইলে এটার ভিতরে এসএস এবং লোহা যে কোনোটা নিতে পারবেন। তো ভিডিওর মাধ্যমে যা শুধু আমরা ধারণা দিতে পারবো, আপনি আপনার চাহিদা অনুযায়ী যে হোসেন ভাই আমাকে পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার, মানে আপনার আরও দামি আট দশ হাজার, পনেরো হাজার, তো এরকম যে কোনো বাজেটের আপনার লক চাইতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তো আমাদের মোবাইলে বিভিন্ন মডেলের ছবি তোলা আছে, সবগুলারই প্রত্যেকটাই আলাদা আলাদা ছবি তোলা আছে, চাইলে আপনি দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আপনি মাল নেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে মাল কিনতে পারবেন আমাদের কাছ থেকে। তো দর্শক, আপনারা যারা তো দর্শক যেটা বলছিলাম, আপনারা যারা মাল কিনবেন অবশ্যই আপনারা আমাদের এখান থেকে যদি ভালো লাগে কিনতে পারবেন বা পাশাপাশি যাচাই বাছাই করে কিনতে পারবেন। এই লকটা দেখতেছেন, এটার দাম হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, অনলি উনিশশো পঞ্চাশ টাকা। আর এই যে একটা দেখতেছেন, এটা আপনার হাই কোয়ালিটির, আমরা যারা মেন গেট ইউজ করতে চান এই লকটা দেখতে পারেন। এটা চাবি এবং লিভার হবে সম্পূর্ণ পিতলের, লেজার কাটিং চাবি এবং লিভারগুলা সম্পূর্ণ পিতলের পাবেন। এটার দাম হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা মডেল আছে, এটা হাতে যেটা আমাদের আঠাইশশো পঞ্চাশ টাকা, আর পাশেরটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা। তো আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যারা প্রবাসী ভাইয়েরা আছেন আমাদের কাছ থেকে আমরা ভিডিও কন্টিনিউ দেখেন, আমাদের দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবচেয়ে বড় জিনিস, আপনারা যেহেতু পরিশ্রমের টাকা, যে জায়গা থেকে আপনার মনে হয় যে ভালো সুবিধা মতো নিতে পারবেন, অবশ্যই এই জায়গা থেকে মাল দেখে শুনে যাচাই বাছাই করে মাল নেবেন। এক্ষেত্রে আপনি আমার কাছ থেকে নেন বা না নেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, রিজিকে থাকলে ইনশাআল্লাহ হবে। তো দর্শক, আমাদের এখানে প্রায় তিনশোর উপরে হ্যান্ডেলকের কালেকশন, সবগুলো হয়তো বা ভিডিওর মাধ্যমে দেখানো অনেক সময়ের ব্যাপার বা আমাদের যা শুধু ধারণা দিয়ে ভিডিও করার মধ্যে। তো দর্শক, হাতে যে লকটা দেখতেছেন এর দাম হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা। এটা লোহার মেশিন লাগানো আছে, আপনার চাইলে পিতলের মেশিন দিয়ে নিতে পারবেন। পিতলের মেশিনটা আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা। আর আমাদের কাছে কিন্তু বেডরুমের লক পাবেন, মেইন গেটের লক পাবেন, শীষ লক পাবেন। মোট কথা কবজা, সিটকানি, হাতল, ম্যাগনেট, দূরবীন, আপনার দরজার যা যা লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবচেয়ে বড় জিনিস, আপনি আগে দেখবেন আমাদের বিবাড়িয়া হার্ডওয়্যার টঙ্গীতে, টঙ্গী বাজারে আমাদের দোকান, আপনি সরাসরি দোকানে আসলে দেখে শুনে নিতে পারবেন। এবং পাশাপাশি আপনার টঙ্গী বাজারে আরও অনেক দোকান আছে, যদি আমার কাছ থেকে আপনার পছন্দ না হয়, আমার রিজিকে না থাকে, আপনি অন্য জায়গাতে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছে হিউজ প্রকারের এই দেখেন কবজার কালেকশন। আপনার একটা দোকানে যত প্রকারের কবজা প্রয়োজন আল্লাহর মধ্যে সব কিছু আমাদের কাছে আছে। আপনি একটা দোকান থেকে বসে শুনে দেখে শুনে সব কিছু নিতে পারবেন। তো দর্শক, এই যে দেখেন গোল লকের কালেকশন আছে, হ্যাঁ, গোল লক, মেন গেটের লক। অ্যাকচুয়ালি আমরা আমাদের নিজের চ্যানেল তো হয়তো বা সব কিছু গোছায় আমরা বলতে পারি না, আপনারা রাগ করবেন না। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দেবেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।